না आवाज ভালো হয় নাই কারা কারা দাও একটা জোরে আল্লাহু আকবার বলে হাতটা তুলে করে দেই জোরে বাড়ি আল্লাহু আকবার আর একটু জোরে আওয়াজ করে পড়ে আল্লাহু আকবার যারা হতে চায় রাসূলের কাটি উম্মত তারা জীবন দিয়া হলেও মানবে রাসূলের সুন্নাত কথা ঠিক না बेटी যারা হতে চায় রাসূলের কাটি উম্মত তারা জীবন চলে গেলেও ছাড়বে না রাসূলের কোন সুন্নাত কথা ঠিক না बेटी আমরা এই সুলনাদ পালন করতে রাজি আছি রাসূলের সুন্নাত হলো এই আগেও বলেছিলাম আমি আড্ডা মারবো গল্প গুজাব করবো মাঠের মধ্যে সবকিছু পরিহার করে কোরআন সুন্নার মাহফিরে এসে জমে জমে নমুনায় বসে যাবে এটাই তো এই সুন্নাত পালন করতে সবাই রাজি কারা আবার একটু জোরে আল্লাহ আকবার বলে জোরে আল্লাহ আকবার একজনও দাঁড়িয়ে থাকবো না স্বেচ্ছাসেবক ভাইরা যে যেখানে আছে সবাইকে মহাব্বাদের সাথে বসিয়ে দেবে এই যে মাঝখানে ফাঁকা আমার মুরব্বী বাজানরা যুবকরা ফাঁকা রাখা যাবে না সবাই একটু সামনে আগায় বসবো সবাই সামনে আগায় বসবো কেউ খেলা পেয়েছেন না বুঝবো না সবাই সামনে আগায় আসি আল্লাহ সবাইকে তাও পিক সবাই বলি আমিন আমরা সবাই একটা জিনিস চাই সেটা হলো সবাই শান্তি চাই কথা বলা যায় সবাই আওয়াজ ভালো হয় না সবাইকে চাই আরও জোরে বলেন সবাইকে চায় কেউ অশান্তি চায় না বিশৃঙ্খলা চায় না অপমান চায় না লাঞ্ছনা চায় না সবাই শান্তি চায় মর্যাদাবান হতে চায় দামি হতে চায় কথা ঠিক না বেরিয়ে কথা বলেন আসলে আমরা কি সবাই শান্তি চাই মনে হয় চায় না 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 সবাই চাই না কারা কারা চাই তো আর ল হক করবার হাত তো উঠবে বা জি ভাই না অনেকে হাত উঠিয়ে দেষ্ট হয় বিশেষ শান্তি জোরে বলেন ল হকবার আচ্ছা আগুনের পিছনে কতদিন ঘুরলে ঠান্ডা পাওয়া যাবে কথা কথা আগুনের যত কাছে তত গরমই লাগবে আগুন কাউকে ঠান্ডা দেয় না কথা ঠিক না বেটি কথা বলেন বরফের কাছে কতদিন থাকলে গরম পাওয়া যাবে কথা বলেন বরফ তো কাউকে গরম দেয় না যত কাছে যাবা তত ঠান্ডাই লাগবে কথা ঠিক না বেটি কথা বলেন শান্তির একমাত্র নাম হলো ইসলাম জোরে বল শান্তির একমাত্র অপর নাম কি আরো জোরে আওয়াজ করে না শান্তির একমাত্র অপর নাম কি তাহলে আমরা কি চাই ইসলাম চাই সবাই কথা বলেন আমরা কি চাই এই যে আওয়াজ বলো আমরা কি চাই আওয়াজ করে বলেন আমরা কি চাই গণতন্ত্রের পিছনে কতদিন ঘুরলে সমাজতন্ত্রের পিছনে কতদিন ঘুরলে ধর্ম নিরপেক্ষতাবাদের পিছনে কতদিন ঘুরলে জাতীয়তাবাদের পিছনে কতদিন ঘুরলে শান্তি পাওয়া যাবে শান্তি পাওয়া যাবে না বরং অশান্তির আগুন থাউ করে জ্বলবে কথা ঠিক না গণতন্ত্র দেখেছি সমাজতন্ত্র দেখেছি ধর্ম নির্বাচন দেখেছি জাতীয়তাবাদ দেখেছি কালমার্স কে দেখেছি মাউসেতুন সেতুনকে দেখেছি লেনিনকে দেখেছি বিশ্ববিখ্যাত বেঈমান মোদি দেখেছি ট্রাম্প দেখেছি নেতা নেহু কে দেখেছি ফ্যাসিস্ট হাসিনা কে দেখেছি শান্তি হয় না ইসলাম ছাড়া শান্তি আসতে পারে না কথা ঠিক না তুমি না মুসলিম পরিচয় দাও তুমি না বলো তোমার নাম আব্দুল রহমান তুমি না বলো তোমার নাম তারেক রহমান তুমি না বলো তোমার নাম জিয়াউর রহমান তুমি না বলো তোমার নাম মুজিবার রহমান রহমানের সাথে না তোমার নামের মিল তোমার পরিচয় তুমি রহমানের গোলাম হয়ে যে বৈকামmars এর আদর্শ প্রতিষ্ঠার জন্য আন্দোলন সংগ্রাম করো তুমি আমার রবের গোলাম হয়ে কিভাবে লেনিনের আদর্শ প্রতিষ্ঠার জন্য আন্দোলন সংগ্রাম করো তুমি আমার রবের গোলাম হয়ে আল্লাহর হাবিবের উন্মত হয়ে কিভাবে মাও আদর্শ প্রতিষ্ঠার জন্য আন্দোলন সংগ্রাম জেহাদ করো না কাল মার্সের আদর্শের মাধ্যমে মাও আদর্শের মাধ্যমে লেনিনের আদর্শের মাধ্যমে নেহরুর আদর্শের মাধ্যমে গান্ধীর আদর্শের মাধ্যমে ভুট্টার আদর্শের মাধ্যমে জিয়ার আদর্শের মাধ্যমে মুজিবের আদর্শের মাধ্যমে শান্তি প্রতিষ্ঠিত হবে না একমাত্র মহাম্মাদ রসুল উল্লাহর আদর্শের মাধ্যমে ইসলামের মাধ্যমে শান্তি প্রতিষ্ঠিত হবে কথা একদমই তাহলে আমরা কি চাই সবাই বড় আমরা কি চাই আর ধর আমরা ইসলাম চাই ধর্মানে কি চাই আল্লাহর হাবিব চারটা দাবি নিয়ে এসেছিলেন

রসুলের দুই নম্বর দাবি ছিল গোটা দুনিয়ার মানুষ যেন ইসলামকে জীবন বিধান হিসাবে মেনে নেয় বলেন তো আমাদের জীবন বিধান কি জোরে আওয়াজ করে বলেন আমাদের জীবন বিধান আল্লাহর হাবিবের তৃতীয় দাবি ছিল গোটা দুনিয়ার মানুষ যেন আহ রসুল নেতা হিসাবে মেনে নেয় ए जाएगा ये वेदा क्यों कालमास के लिए तमाम से क्यों लेरिन के लिए ले तमाम से क्यों माउसदन के लिए तमाम से কেউ গান্ধী কে নেতা মানছে কেউ ভুট্টো কে নেতা মানছে কেউ মুজিব কে নেতা মানছে কেউ জিয়া কে শুধু নেতা মানে নাই বরং এই রকম স্লোগানও দেয় কেউ বলে আমরা সবাই মুজিব সেনা ভয় করি না বুলেট বোমা আর এক গ্রুপ স্লোগান দেয় আমরা সবাই জিয়ার সেনা ভয় করি না বুলেট বোমা আমরা কোনোদিন বলি নাই আমরা সবাই চরমনাই সেনা এই কথা বলি নাই আমরা বলি আমরা সবাই রাসুল সেনা ভয় করি না বুলেট বোমা কথা ঠিক না বেটি তুমি জিয়ার আদর্শ বাস্তবায়ন করতে পারো তুমি মুজিবের আদর্শ বাস্তবায়ন করতে পারো তুমি গান্ধীর আদর্শ বাস্তবায়ন করতে পারো তুমি ভুট্টোর আদর্শ বাস্তবায়ন করতে পারো আমরা চর্মনার পীরের আদর্শ বাস্তবায়ন করি না দেওবানদের হুজুর আদর্শ বাস্তবায়ন করি না আমরা আমাদের নেতা মোহাম্মদ রসুল্লাহর আদর্শ বাস্তবায়ন করি কটা ঠিক না পেটি তাহলে আমাদের নেতাকে এই তো দেখছেন আমাদের নেতা বলেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোরে আওয়াজ করে বলেন আমাদের নেতা আরো জোরে বলেন আমাদের নেতা আমাদের রব জোরে আওয়াজ করে বলেন আমাদের রব আমাদের জীবন বিধান আর জোরে বলেন আমাদের জীবন বিধান আমাদের নেতা অবস্থা ভালো হয় না আমাদের নেতা জোরে বলেন আমার নেতা তোমার নেতা আওয়াজ ভালো হয় না আমার নেতা তোমার নেতা আমরা সবাই রাসুল সেনা নারে তাকবীর আমাদের রব আওয়াজ করে বলতে হবে আমাদের রব আমাদের জীবনবিধান আমাদের সংবিধান আমাদের সংবিধান হলো কোরআন আল্লাহ আমাদের সংবিধান রাসূলের চার নাম্বার দাবি ছিল গোটা দুনিয়ার মানবজের কোরআনকে সংবিধান হিসাবে মেনে নেয়। বণ আমাদের সংবিধান কি আমাদের সংবিধানকে তিরিশটা একশো চোদ্দটা ধারা তোমাদের সংবিধান বারবার পরিবর্তন হয় মুজিবের সংবিধান জিয়া আসলে পরিবর্তন হয়ে যায় জিয়ার সংবিধান এর স্বাদ আসলে পরিবর্তন হয়ে যায় এর স্বাদের সংবিধান খালেদা আসলে পরিবর্তন হয়ে যায় খালেদার সংবিধান হাসিনা আসলে পরিবর্তন হয়ে যায়

জান্নাতের মধ্যে গণতন্ত্রের সেমিনার হবে না সমাজতন্ত্রের সেমিনার হবে না ধর্ম সেমিনার হবে না জাতীয়তাবাদের সেমিনার হবে না জান্নাতের মধ্যে আমার রব কোরআনের সেমিনার করবেন কথা ঠিক না ঠিক ওই কোরআনের সেমিনারে জান্নাতে কারা কারা অংশ গ্রহণ করতে রাজি জোরে আল্লাহ আকবর আরো জোরে বলে আল্লাহ আকবার। আরো জোরে বলে আল্লাহ আকবর ও যুবক তুমি সমাজতন্ত্রের জন্য জীবন দাও তুমি ধর্ম নিরপেক্ষতাবাদের জন্য জীবন দাও তুমি জাতীয়তাবাদের জন্য জীবন দাও গণতন্ত্রের জন্য জীবন দাও কি হবে আমি জানি না জীবন দিতে হয় তোমার আমার রব আল্লাহর জন্য জীবন দাও যদি জীবন দিতে পারো তোমার আমার জীবন বিধান ইসলামের জন্য জীবন দাও যদি জীবন দিতে হয় তোমার আমার নেতা আল্লাহর হাবিবের আদর্শ বাস্তবায়নের জন্য জীবন দাও যদি জীবন দিতে পারো তোমার আমার সংবিধান কোরআনের জন্য জীবন দাও আল্লাহর কসম করে বলি জীবন দিতে দেরি জান্নাতুল ফিরদাউসের মেহমান হতে দেরি হবে না কথা না বেটি যে আল্লাহর কোরআনের জন্য আল্লাহর হাবিবে আদর্শ প্রতিষ্ঠার জন্য ইসলামের জন্য তোমার আমার রবের জন্য জীবন দিতে হয় কারা কারা রাজি নারে তাকবে এবার বসে থাকলে আমরা আল্লাহ করবে দাঁড়িয়ে যেতে হবে জোরে আল্লাহ জোরে বলে আল্লাহ আকবার এক জোরে বলে আল্লাহ আকবার আমরা আল্লাহ তোমার জন্য জীবন দিতে চাই তোমার হাবিবের আদর্শ বাস্তবায়নের জন্য জীবন দিতে চাই ইসলামের জন্য জীবন দিতে চাই আমাদের সংবিধান কোরআনের জন্য জীবন দিতে চাই মাংখ্যকলাম ইকলাম এলেমের জামাত আমরা সেজদার মধ্যে মৃত্যু চাই না আমরা মসজিদের মধ্যে মৃত্যু চাই না এতে কাফরাত অবস্থায় মৃত্যু চাই না আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক ওয়া জআল মাউতানা ফি বালাদি হাবিবিক ইয়া আল্লাহ আল্লাহ আমরা তোমার কাছে শহীদ মৃত্যু চাই শাহাদাতের মৃত্যু চাই আল্লাহ আমাদের সকলকে শহীদ হিসাবে কবুল করুন সবাই বলি আমিন জোরে বলি আল্লাহুম্মা আমিন আর জোরে বলি আল্লাহুম্মা আমিন সুবহানাল্লাহ বলে বসে যাই আমলাদের ইমাম দরবার যারা আমরা দোয়া করি আল্লাহ সিজদার মধ্যে মৃত্যু দিও আল্লাহ তাহার মৃত্যু দিও কোরআন তীর অবস্থায় মৃত্যু দিও আল্লাহ

আবার জীবিত করা হোক আবার শহীদ করা হোক আবার জীবিত করা হোক আবার শহীদ করা হোক আবার জীবিত করা হোক আমরা কি রাসুর এই তামান্না আমাদের মধ্যে আসে না নেই আমরা কি শহীদ হতে চাই শোনেন সবার যান কবজ করে আশ্রয় কিন্তু যারা শহীদ হয় তাদের যানকে কবজ করে আমার রব আল্লাহ এজন্য আল্লাহ বলেন ওয়ালা তাকুলু লিমাইয়ুকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত শোনো

আল্লাহ কবুল করে সবাই বলি আনেন আমরা আমাদের সম্পাদের কুরবানি করব সময়ের কুরবানি করব রক্ত দিব জীবন দিব ইসলামকে প্রতিষ্ঠা করেই ছাড়ব ইনশা আল্লাহ আজকে এই বিশাল মাদের এখনই হুজুর চলে আসবেন আমি দেখতে চাই এই কোরআনকে প্রতিষ্ঠার জন্য ইসলামকে প্রতিষ্ঠার জন্য আল্লাহর হাবিবের আদর্শ প্রতিষ্ঠার জন্য আল্লাহর রবু আল্লাহর বিধানকে প্রতিষ্ঠার জন্য এই বিশাল জামাতের মধ্যে এই প্রোগ্রামকে এই কোরআন শিক্ষা বোর্ডকে প্রতিষ্ঠিত করার জন্য আজকে কারা কোরআনের জন্য ইসলামের জন্য অনেক বড় কালেকশন করবো না প্রথমে এক ব্যক্তি চাই ইসলামের প্রতিষ্ঠা যিনি করেছেন যিনি এই শান্তি নিয়ে এসেছেন আমাদের নেতা মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আসলামের সম্মানে প্রথমে একজন ব্যক্তি চাই নগদ পাঁচটা হাজার টাকা বিশ হাজার চাই নাই পঞ্চাশ হাজার